জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ভয়ানক বাস্তবতা তুলে ধরলেন ব্রিটিশ ডাক্তার। এরপর জানিয়ে দেব বেশিরভাগ ইসরায়েলি গাজায় মানবিক সহায়তার বিপক্ষে। এরপর যা থাকছে, অবশেষে গাজায় প্রবেশ করেছে ত্রাণবাহী ট্রাক। আরও জানিয়ে দিব ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল বাংলাদেশে। সর্বশেষ দেব পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজার ভয়ানক বাস্তবতা তুলে ধরলেন সে ডাক্তার। যুদ্ধবিধ্বস্ত গাজা এখন যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে যাওয়া ও স্টালিনগ্রাদে সব থেকে রক্তক্ষয়ী যুদ্ধ পরিণত হয়েছে। দক্ষিণ গাজার খান ইউনিস শহরে কর্মরত এক চিকিৎসক ডক্টর টম পটকার স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এটি একটি কসাইখানায় পরিণত হয়েছে। এখানে প্রতিদিন যা ঘটছে তা মানব ও সভ্যতার জন্য লজ্জার। গাজার নির্যাতিত জনগণের কথা বর্ণনা দিয়ে তিনি বিশ্ব নেতাদের উদ্দেশ্যে জোরালো বার্তা দিয়ে বলেন, আর কথা নয়, এবার দয়া করে গাজার জন্য কিছু করুন। ডক্টর পটকারের কথায় উঠে এসেছে এক অবর্ণনীয় বাস্তবতা। ক্ষুধার্ত শিশু, ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল, বরাবর বোমার লক্ষ্যবস্তু হয়ে ধ্বংস হয়ে যাওয়া স্বাস্থ্যকেন্দ্র এবং চিকিৎসা সামগ্রী চরম সংকটে। তিনি বলেন, আমরা যুদ্ধক্ষেত্রের মধ্যে, অথচ আমাদের আশেপাশে কেবল মৃত্যু ও ধ্বংস আর মানুষের কান্না। বিশ্ব নেতাদের সমালোচনা করে তিনি বলেন, আমরা প্রতিক্রিয়া জানাচ্ছি, কিন্তু বাস্তবে গাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে। এখানে এখনই পদক্ষেপ নেওয়া দরকার, ভবিষ্যতের জন্য আর অপেক্ষা নয়। শাস্তির একমাত্র অঞ্চল অস্ত্রোপচার থিয়েটার। ইসরায়েলি বোমায় ধ্বংস হয়ে যাওয়া দক্ষিণ গাজার শেষ হাসপাতালের নাসের এবং আমাল ও শুধুমাত্র এটি দুটি স্থানে প্লাস্টিক সার্জন ও অর্থোপেডিক ও বিশেষজ্ঞ কাজ করছেন জীবন বাঁচানোর জন্য। হাসপাতালের অপারেশন থিয়েটার রুম যুদ্ধবিধ্বস্ত গাজার মাঝে যেন এক টুকরো শাস্তি। তবে থেমে নেই বিপদ। নাসের হাসপাতালের বান এক সময় ছিল সবচেয়ে ব্যস্ত, কিন্তু এক বিমান হামলায় সেটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এমনকি ডক্টর পেটোকার আগে যেখানে কাজ করতে সেটিও সম্প্রতি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়ে ধ্বংস। বেশিরভাগ ইসরায়েলি গাজায় মানবিক সহায়তার বিপক্ষে। ইসরায়েলি অধিকাংশ নাগরিক অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের অনুমোদিতা করছে। ইসরায়েল চ্যানেল তেরো পরিচালিত এক জরিপে এমন তথ্য উঠেছে খবর মনিটরে। জরিপ অনুযায়ী প্রায় তিপ্পান্ন শতাংশ অংশগ্রহণকারীদের মনে করেন যে গাজায় সহায়তা প্রবেশ দেওয়া উচিত নয়। জীবন রক্ষাকারী খাদ্য, ঔষধ, পানি প্রবেশের মাত্র চৌত্রিশ শতাংশ অংশগ্রহণকারী মত এই জরিপে ইসরায়েলি নাগরিকরাও অন্তর্ভুক্ত। এই ফলাফলের প্রতিক্রিয়ায় সংসদ সদস্য আইমান ওদেও উদ্বেগ প্রকাশ করেছেন। এক্সে লিখেছেন, আরব নাগরিকরা না থাকলে পরিস্থিতি কেমন হতো তা আমি কল্পনা করতে চাই না। আমি চাই না এই জরিপের ফলাফল আমার সন্তানদের বোঝাতে। তবে সাম্প্রতিক সময়ের জরিপে দেখা যায়, গাজায় সহায়তা প্রবেশিতা উল্লেখযোগ্য হার হ্রাস পেয়েছে, যা জানুয়ারি দু হাজার চব্বিশের এক জরিপে ছিল বাহাত্তর শতাংশ। অবশেষে গাজায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক। টানা এগারো সপ্তাহের অবরোধের পর অবশেষে তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রবেশ করেছে মানবিক সহায়তা। বৃহস্পতিবার বাইশে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের পাঠানো একশো সাতটি ত্রাণবাহী ট্রাক গাজার দক্ষিণ পূর্ব সীমান্তের কেরেম ও শালোম ক্রসিং দিয়ে প্রবেশ করে। খবর ইসরায়েলের সামরিক বাহিনীর অধীনস্থ সংস্থা কোগাট নিশ্চিত করেছে এই ত্রাণগুলো গাজার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সংস্থা জানিয়েছেন, আমরা গাজায় মানবিক সহায়তা পৌঁছে সহযোগিতা করছি, তবে আমরা নিশ্চিত করতে চাই যে এই ত্রাণ যেন কোনোভাবে হামাসের হাতে না পড়ে। ইসরায়েল বারবারই দাবি করে আসছে হামাস তাদের দেওয়া ত্রাণ জব্দ করে এবং নিজের স্বার্থ ব্যবহার করে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করছে। যদিও কেরেম শালোম দিয়ে ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে, তবে জাতিসংঘ এখনও নিশ্চিত করতে পারেনি এই ত্রাণ গাজার সাধারণ মানুষের কিনা। ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল বাংলাদেশ। ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক একটি প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে দুই কোটি দশ লাখ মার্কিন ডলারের প্রায় একশো আশি কোটি চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। শুক্রবার ভারতের একাধিক স্থানীয় সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত। প্রথম এই খবর প্রকাশ করে ভারতের অনলাইন পোর্টাল ফার্স্ট। প্রতিবেদনে বলা হয়, চুক্তির আওতায় কলকাতার গার্ডেন ও ফিল্টাস অ্যান্ড ইঞ্জিনিয়ার্স ও লিমিটেড জিআরএস এই নামের প্রতিরক্ষা কোম্পানির কাছ থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য একটি আটশো টন ওজনের টাগ বোট সংগ্রহ করার কথা ছিল। এই চুক্তিটি হয়েছিল গত বছরের জুলাই মাসে, যেখানে বাংলাদেশের নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ও ভারতীয় কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ছিল ভারত সরকারের পাঁচশো মিলিয়ন ডলারের ঋণ ও সহায়তার অংশ, যা দু হাজার তেইশে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে স্বাক্ষরিত হয়। এই টাগ বোট ও কেনার উদ্যোগটি সেই চুক্তির প্রথম বড় প্রকল্প ধরা হয়েছিল। তবে হঠাৎ করে বাংলাদেশ সরকার এই ক্রয়াদেশ বাতিল নেন। ভারতীয় সংবাদমাধ্যম দাবি, এর পিছনে রয়েছে সাম্প্রতিক এক উত্তেজনা। এর আগে শনিবার ভারত তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য পরিবহনের নিষেধাজ্ঞা জারি করে। এরপর বাংলাদেশ পাল্টা প্রতিক্রিয়া হিসেবে এই চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেন বলে মনে করছে লোকরা। ভারতের ইন্ডিয়া টুডে জানিয়েছেন, এই চুক্তি বাতিলের ফলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন জিআরএস কোম্পানি বড় ধরনের আর্থিক পড়বে। এনটি কোম্পানিটি ভারতীয় পুঁজিবাজারকে বাংলাদেশ সরকারের তাদের ক্রয়াদেশ বাতিল করেছে। বাংলাদেশের সিদ্ধান্তের রাজনৈতিক ভূ রাজনৈতিক কারণ অনেক। ভারতীয় মিডিয়ার প্রকাশিত তথ্যমতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স অঞ্চলকে স্থলবেষ্টিত বলে অভিহিত করেন এবং এই অঞ্চল বাংলাদেশকে একমাত্র অভিভাবক উল্লেখ করেন। একই সঙ্গে তিনি চীনের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর প্রস্তাব দিল দিলে ভারত এর জবাবে বাংলাদেশের পণ্যের উপর স্থলবন্দর নিষেধাজ্ঞা জারি করে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দু লাইন বলছে, বাংলাদেশ সরকার জিআরএস এর মধ্যে পারস্পরিক আলোচনার ভিত্তি বাতিল করেছে, যদিও এই আলোচনার বিস্তারিত প্রকাশ পাননি। উল্লেখ্য, ভারত দু হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের জন্য লাইন অফ ক্রেডিট ও এলওসি সুবিধার আওতায় আট বিলিয়ন ডলার দিয়ে সহায়তার বেশিরভাগ প্রকল্প বাস্তবায়ন হয়েছে হাসিনার আমলে। চুক্তি বাতিলের সিদ্ধান্ত বিদ্যমান রাজনৈতিক সম্পর্ক টানপোড়েনের প্রতিফলন হিসেবে ভবিষ্যতে প্রভাব দুরক্ষা সহযোগিতা আর অর্থ লেনদেনের কতটা পড়ে এটাই এখন দেখার বিষয়। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। শুক্রবার তেইশে মে আল জাজিরার এক এই তথ্য জানানো ইরানের পররাষ্ট্র আব্বাস আরাকচি ইসরায়েল যদি ইরানের পারমাণবিক হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্র দায়ী করা হবে। সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই ধরনের হামলার বলে গোয়েন্দা তথ্য পাওয়া যায় পাওয়া গেছে। ইরান এবং যুক্তরাষ্ট্র আজ পঞ্চম দফায় পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে। এই আলোচনার মূল বিষয় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে গভীর মত পার্থক্য, যা ওয়াশিংটনের মতো পারমাণবিক অস্ত্র তৈরি হতে পারে। তবে তেহরান বারবারই পারমাণবিক অস্ত্র তৈরি প্রায় অস্বীকার করে আসছে এবং জোর দিয়ে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘের মহাসচিব অ্যান্থনির কাছ থেকে লেখা একটি বলেন, ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কবার্তা জারি করেছে। এই শাসনের যে কোনো হুমকি বা বেআইনি কাজের বিরুদ্ধে দৃঢ়ভাবে জবাব দেবে। তিনি আরো বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি, ইসরায়েল অব্যাহত থাকলে তা প্রতিরোধের কার্যকর ব্যবস্থা নিতে যান, না হলে ইরানকে তার পারমাণবিক স্থাপনা উপকরণ রক্ষায় বিশেষ পদক্ষেপ নিতে বাধ্য করবে। আরাকচি জানিয়েছে, এই ধরনের কোনো হামলায় তেহরান যুক্তরাষ্ট্র অংশগ্রহণ ঘোষণা করবে। তিনি বলেন, আমাদের পদক্ষেপের ধরন, পরিধি, আন্তর্জাতিক সংস্থাগুলোর দায়িত্ব, বাধ্যবাধকতা অনুযায়ী প্রতিশোধমূলক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সহানুভূতি পাতিক হবে।